মানুষের একটি সাধারণ ভুল ধারণা হল ব্যবসা শুরু করতে অনেক টাকা লাগে। কিন্তু সত্যি কথা হলো, এই ডিজিটাল যুগে ব্যবসার আসল পুঁজি টাকা নয়, আপনার স্কিল, আপনার চিন্তা আর আপনার ইচ্ছাশক্তি। আপনি যদি নিজের জীবনটা বদলাতে চান, তাহলে আপনার লাখ টাকার ইনভেস্টমেন্ট দরকার নেই। আপনার দরকার শুধু একটাই জিনিস, শুরু করার সাহস। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিনা পুঁজিতেই নিজের ব্যবসা শুরু করতে পারবেন, যে ব্যবসাগুলো মোবাইল আর ইন্টারনেট দিয়েই করা যায়। চলুন শুরু করি। প্রথম ব্যবসা রিসেলিং ব্যবসা। এটা বাজারে বহু বছর ধরেই চলছে। আপনার কাছে পণ্য থাকতে হবে না, স্টকও লাগবে না। হোলসেলার বা সাপ্লায়ারের পণ্যের ছবি নিন, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে পোস্ট করুন। অর্ডার এলে তখনই সাপ্লায়ার থেকে নিয়ে ডেলিভারি দিন। লাভ আপনার হাতে, রিস্ক শূন্য। বিনা পুঁজিতে ব্যবসা শুরু করার এটিই সবচেয়ে সহজ উপায়। দ্বিতীয় ব্যবসা ড্রপ শিপিং বা বাংলাদেশি সিস্টেম অনুযায়ী। অনেক সাপ্লায়ার এখন ড্রপশিপিং সুবিধা দেয়। আপনি শুধু পণ্য প্রচার করবেন, অর্ডার এলে সাপ্লায়ার সরাসরি আপনার কাস্টমারের কাছে পাঠিয়ে দেবে। পণ্য দেখা লাগবে না, রাখার ঝামেলা নেই, ডেলিভারি করার দরকার নেই। আপনি শুধু মার্কেটিং করবেন আর প্রতিটি পণ্যে লাভ নেবেন। তৃতীয় ব্যবসা অনলাইন বুটিক বা কাস্টমাইজড পণ্য। এখানেও পুঁজি লাগে না, কারণ আপনাকেই পণ্য বানাতে হবে না। আপনি ডিজাইন বাছাই করবেন, অর্ডার পাওয়ার পর টেলার বা কারিগরকে দিয়ে বানিয়ে নেবেন। পেমেন্ট পাবেন আগেই, ডেলিভারি দিবেন পরে। এভাবে জামাকাপড়, কুর্তা, অ্যাবায়া, বাচ্চাদের পোশাক সবই বিক্রি করা যায়। মনে রাখবেন, এখানে যেহেতু টাকা ইনভেস্ট করছেন না, তাই আপনার সময় এবং শ্রমকে বেশি বেশি ইনভেস্ট করতে হবে। তাহলে দেরি কিসের? আজই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এরকম ব্যবসা বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।